তো বাইকটা কিন্তু সামনের চাকা যে ড্যাম ছিল এটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে, ইজি হয়ে গেছে। তো
গাড়িটা ওয়াশ করতে গেছি, এখন সামনের চাকা যখন স্পিডে পানি দিতেছে, চাকা একবারে ঘুরতেছে না।
FZ version 2 bike. তো এটা যে ক্যালিপারটা আছে, ক্যালিপারটা মূলত কি হয়, অনেক সময় ব্রেক চাকা জাম হয়ে থাকে। তো এটা আসলে যখন পুরানো হয়ে যাবে বাইকটা তখন কিন্তু এই সমস্যাগুলো হবে। তো আমরা কি করতেছি, এই দেখেন ময়লাগুলো একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ময়লা, এবং এই যে এই ময়লাগুলো মূলত কোন জায়গা থেকে আসতেছে আমি একটু দেখাই। এই যে ভিতর থেকে, এই যে যেখানে পকেটগুলো থাকে এখানে, তো এটা আসলে ব্রেক অয়েলের যে ময়লাটা এটা, এবং বাইরের ধুলাবালু সবকিছু মিলে কিন্তু একটা ময়লা জমে, এবং যার কারণে কিন্তু এখানে যে পিস্টনগুলো আছে, ব্রেক ক্যালিপারের যে পিস্টন, এই পিস্টনগুলো কিন্তু ইজিলি হচ্ছে খেলতে পারে না বা আপ ডাউন করতে পারে না, যার কারণে কিন্তু চাকাটা জ্যাম হয়ে থাকে। তো এটা আমরা খুব সুন্দরভাবে খুলে হচ্ছে এটাকে আমরা ক্লিন করব, দেন আবার লাগাবো। তারপরে যদি না হয় তাহলে যে বকেটগুলো আছে বা যে রাবারগুলো আছে, দেখাই যে রাবারগুলা, এই রাবারগুলা কিন্তু চেঞ্জ করে দিলে হয়ে যাবে, এবং রাবারগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, এবং যদি কোনো সাজেশন লাগে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। ইনশাল্লাহ এটার ফিডব্যাকটা ভালো কিছু পাবেন আশা করতেছি। ধন্যবাদ সবাইকে। এবং এটা ফ্রি হওয়ার পরে আমি আসলে দেখাবো কতটুকু চাকাটা ফ্রি হয়েছে এটা কাজ করার পরে। এটার ভিতরে মানে প্রচুর পরিমাণে ময়লা জমছে, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু ময়লা, এবং এই ময়লাগুলো মূলত ব্রেক অয়েল থেকেই হয়। আস্তে আস্তে যখন পুরানো হয়ে যায় জিনিসটা তখনই কিন্তু এই ময়লাটা জমা হয় বা কার্বন জমা হয়। দেখেন ওই যে ভিতরে যে পার্টগুলো আছে এখানে কিন্তু এক ধরনের সিল থাকবে, যে রাবারটা থাকবে, এই রাবারের নিচ দিয়ে কিন্তু মূলত ময়লাটা জমে কিন্তু এটা আসলে ফুলে যায়। রাবারটা ফুলে গেলেই তখনই মূলত এই যে এই পিস্টনটা জ্যাম হয়ে যায়। এখন নর্মালি যেরকম একটা থাকবে, বাট এটা তো নর্মাল থাকে না, যখনই রাবারটা ফুলে যায় তখনই কিন্তু পিস্টনটা জ্যাম হয়ে যায়, তখনই কিন্তু চাকাটা জ্যাম হয়ে যায়। পিস্টন জ্যাম হয়ে গেলে কিন্তু ইজিলি কাজ করবে না। ওই দেখেন ভিতরের ময়লাগুলো, তো এটা আমরা সুন্দর করে পানি দিয়ে ওয়াশ করবো, দেন তারপরে হচ্ছে এটা হাওয়া দিয়ে পরিষ্কার করে নতুন করে ব্রেক অয়েল দিয়ে পরে আমরা লাগাবো। আশা করি এটা আগের মতো ওকে হয়ে যাবে, একদম নতুনের মতো ফ্রি হয়ে যাবে চাকাটা। তো বাইকটা কিন্তু সামনের চাকা যে ড্যাম ছিল এটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে, ইজি হয়ে গেছে। তো বাইকটা ছিল হচ্ছে আলমগীর ভাইয়ের। আমি একটু আলমগীর ভাইয়ের কাছে যাবো যে ভাই আসলে কি সমস্যা ছিল।
হঠাৎ করে আমি গাড়িটা ওয়াশ করতে গেছি, এখন সামনের চাকা যখন স্পিডে পানি দিতেছে, চাকা একবারে ঘুরতেছে না। তো যিনি ওয়াশ করতেছিল উনি চাকায় ইয়া করলো, ঘুরান দিল, চাকাটা একবারে ঘুরতেছিল। এইভাবে এখন যেভাবে ইজি ঘুরতেছে তখন কিন্তু ঘুরে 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 নাই। তো আমাকে বললো যে ভাই আপনার সামনের চাকা তো জ্যাম হয়ে গেছে। তো আমি তাৎক্ষণিক জিসানের কাছে চলে আসলাম, জিসানকে দেখাইলাম, জিসান সমস্যাটা বুঝতে পারলো। আলহামদুলিল্লাহ খুব সহজে আমার সমস্যাটা সমাধান হলো। জিসানকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাইছি যে ক্যালিপারটা আছে, এটা এইখানে যখন হচ্ছে আপনার অনেক বাইকটা অনেক লং টাইম হবে, যেমন এটা কিন্তু অলরেডি 74,000 কিলোমিটার হয়ে গেছে। আমি একটু মিটারে দেখাবো, একটু দেখায় আসলে টোটাল চলছে হচ্ছে 74,561 কিলোমিটার। তো বাইকটা যখন পুরান হয়ে যায় তখন কিন্তু বাইকের যে ভিতরের এই হোস পাইপের ভিতরে যে অয়েল গুলো আছে এগুলো কিন্তু আস্তে আস্তে এক ধরনের কার্বন বা ময়লা জমা হয়। সেম কিন্তু এটার ভিতরে কার্বন এবং ময়লা জমে কিন্তু এখানে ভিতরে যে পিস্টন গুলো ছিল ওগুলো জ্যাম হয়ে গেছিল, তো এগুলো খুলে আমরা ওয়াশ করে দিছি। তো এখন কিন্তু একদম ইজি, একদম পানির মতো ঘুরতেছে। এবং চাকা যদি জাম থাকে তাহলে কিন্তু আপনার মাইলেজ ড্রপ করবে এবং ডিস্কটা নষ্ট হয়ে যাবে, ব্রেক শু ক্ষয় হবে, চালাইতে আনইজি লাগবে, টোটালি বিরক্ত লাগবে। একটা বাইক যে স্মুথনেস সেটা কিন্তু এটার ভিতরে পাবেন না। তো ফাইনালি এটা কমপ্লিট করার পরে কিন্তু এখন ওকে, এবং বাইকার যিনি আছেন উনিও কিন্তু হ্যাপি। আপনি হ্যাপি তো নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক হ্যাপি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফলি রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।